আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমার ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, অনেকেই নতুন ড্রাইভিং শিখেন, কিন্তু শিখার পরে ঠিকমতো গাড়ি চালাতে পারেন না। আসলে গাড়ি চালানোর ক্ষেত্রে আমি মনে করি যেটা, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যে অনেকেই গাড়ি শিখায় কোনোরকম রাস্তায় চালানো শিখে পার্কিং শিখে নামাই দেয়। তো আসলে মূলত আমরা গাড়ি যে চালাই সেখানে কিন্তু কয়েকটা রাউন্ড আছে, সেই রাউন্ডগুলো যদি পরিপূর্ণভাবে শিখতে পারে, আমি আশা করি একজন ড্রাইভার সে রাস্তার যে কোনো স্থানে গাড়ি নিয়ে যাওয়ার জন্য সে প্রস্তুত। তো যদি সেই পর্বগুলো যদি আমাদের শেখা না হয়, সেক্ষেত্রে গাড়ি সব জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা ড্রাইভার প্রস্তুত থাকে না। কেননা একটা ড্রাইভারের মূলত শিখতে হলে প্রথমে তো আপনার গিয়ার, ক্লাচ এগুলো ঠিক করতে হয়, ঠিক রেখে আর কি চালাতে হয়। যেমন গিয়ার, অ্যাক্সেলেটার, ক্লাচ এগুলো অ্যাডজাস্ট করতে হয়। অ্যাডজাস্ট না করলে তো আপনার গাড়িটা অ্যাকুরেটভাবে চলবে না। তারপরে হচ্ছে এটা শেখার পরে আমাদের গাড়িটার সম্পূর্ণ মাপ জানতে হয়। তো গাড়িটার সম্পূর্ণ মাপ জানতে হলে কি করতে হবে? জিগজ্যাগ শিখতে হবে। জিগজ্যাগ শেখার পরে পুরো গাড়িটার মাপ এবং কি পার্কিং, এই দুইটাই কিন্তু আমরা ওই জিগজ্যাগ থেকে শিখে নিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, জিগজ্যাগে শুধু আপনি পার্কিং আর গাড়ির মাপ সেটা শিখতেছেন, পাশাপাশি কিন্তু জামের ভিতরে যে একেবারেই স্লো ভাবে চলে, মানে গাড়ি চালাতে হয়, সেই চালানোটা আপনারা কিন্তু ওই জিগজ্যাগ থেকে শিখতে পারছেন। তো অনেকেই রাস্তায় চালিয়েছে, পরবর্তীতে পার্কিং শিখে একজনকে বলছে যে হ্যাঁ হয়ে গেছে তোমার। মূলত আমি মনে করি ওটা চালানো হয় নাই। তো জিগজ্যাগে এই স্লো চালানোটাও শিখতে পারতেছে ওখানে, এবং কি পুরো গাড়ির মাপ শিখতেছে, পাশাপাশি পার্কিং, ঠিক আছে, সব ধরনের অভিজ্ঞতা ওখান থেকে নিয়ে রাস্তায় বেরোতেছে। তারপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি গাড়ি চালানো সম্পূর্ণ শিখলেন, রাস্তায় চালাচ্ছেন, এখন আপনার আরেকটা জায়গায় সমস্যা হবে। সেটা হচ্ছে কোথায়? আপনি যখন যে কোনো একটা ফ্লাইওভার ওখানে যে আপনি জ্যামে পড়বেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিছনে সামনে হয়তো এক হাত গ্যাপে গাড়ি থাকবে। ওই মুহূর্তে যদি আপনি ঢাল প্র্যাকটিস না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সামনের গাড়িটা যখন আগাবে তখন কিন্তু আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। কি ঝামেলায়? যখন সামনের গাড়িটা আগাবে তখন আপনিও সামনে যাওয়ার জন্য ট্রাই করবেন, কিন্তু আপনার গাড়িটা তখন পিছনে চলে যাবে। পিছনে যে গাড়িটা থাকবে সেই গাড়ির সাথে আপনার গাড়ি লেগে যাবে। তো এক্ষেত্রে আপনার ঢালে যে গাড়িটা স্থিরভাবে থাকবে সেই প্র্যাকটিসটা আপনার ট্রেনার কাছ থেকে আপনি শিখে নিতে হবে। তো গাড়ি শিখতে হলে আপনার প্রতিটা পর্বই গুরুত্বপূর্ণ। তো আপনার ঢাল শিখবেন, এবং কি যত ট্রেনার আছে তারা তো দিনের বেলা গাড়ি চালানো শিখায়। তো আমি মনে করি গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আছে যে যারা গাড়ি চালানো শিখে নতুন, তারা কি রাতে গাড়ি চালাবে না? অবশ্যই চালাবে। তো রাতে গাড়ি চালাতে হলে রাতেও ট্রেনারদের প্র্যাকটিস করাতে হবে, কেননা তারা প্র্যাকটিস না করলে হঠাৎ করে একটা নতুন লোক সে গাড়ি নিয়ে বের হয়েছে, রাতে দূরে চলে গেছে, তার তো আসতে হবে, রাত হয়ে গেছে, তার তো আসতে হবে। তখন কি সমস্যাগুলো হয়, তখন যখন সামনের গাড়ির হেডলাইট চোখে পড়ে, ওই মুহূর্তটায় আপনার কি হয়, রাস্তা দেখতে সমস্যা হয়। যদি রাতে প্র্যাকটিস থাকে তো সেক্ষেত্রে কিন্তু গাড়ির রাস্তা দেখে ড্রাইভারের আসতে কোনো রকম সমস্যা হয় না। তো আমাদের এই পর্বগুলো পরিপূর্ণভাবে শিখতে পারলে তারপরে একটা ড্রাইভার রাস্তায় গাড়ি নিয়ে বের হলে তার আশা করি সমস্যা হওয়ার কথা না। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যে সকালে গাড়ি বের করবেন, সকালে যে একটা ড্রাইভার গাড়ি বের করে, এখন বের করার আগে কিছু কিছু জিনিস আছে, যেমন ইঞ্জিন অয়েল, রেগুলেটরের পানি, তারপর হচ্ছে ব্রেক অয়েল, এগুলো সব কিছু চেক করে পরিপূর্ণ ঠিক আছে কি না সব কিছু চেক করে তারপরে গাড়িটা বের করতে হয়। তো এগুলো জানতে হবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমি ভিডিওটা আর বড় করব না। তো গুরুত্বপূর্ণ মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের ভিডিও। তো সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সবার আগে আপনি পেয়ে যান। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমারকে পেজটাকে ফলো করে দিবেন।